সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে, সবার শেষে এসেছে আমার বোন লালপরি। মুখটা দিকে দেখো, সুন্দর করে সাজুগুজু করে এসেছে। এখন আমরা সেই একদিকে রাস্তা দিয়ে চলেছি, আর পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর সেই শ্বেত শুভ্র tajmahal ধপধপ করছে।
সিমাইটা দেখা, সিমাই খাওয়াচ্ছে, মুড়ি খাওয়াচ্ছে, দেখাতে হবে না?
ওকে দাও আর একটু সেটা দেখাবে।
এবারে সকালবেলা এবারে টিফিনটা হলো সিমাই, ছোলা সিদ্ধ, মুড়ি। খাওয়া দাওয়ার শেষে।
সব জানলা বন্ধ করে দিয়ে আসবেন সব। টিফিন দেওয়া হচ্ছে ওই উঁচু বাড়ির উপরে, টিফিন দেওয়া হচ্ছে আশ্রমে।
সে ওর ওতে নি, আমি সেগুলো ট্রলি ঢুকি
চলুন একসঙ্গে যাব।
ব্যাগের পাশে ছিল, আমি খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেবো কি কি অ্যালাউ আছে, বলে দেবো। ওখানে খেতে চলুন, খেতে গেলে আমরা বলে দেবো সব।
আমাদেরকে গাছতলায় টিফিন আর চা নেওয়ার জন্য হুইসেল দিয়ে চলে গেছে আমাদের যে লিডার আছেন। এবারে আমরা যাচ্ছি ওই টিফিনটা নিয়ে আসতে ওখান থেকে। টিফিন নিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। এ সোমা চলে এসো। আমাদের গাড়ি পার্কিং করেছে, পার্কিং এর পাশেই একদম ওয়াশরুম আছে, আর ওয়াশরুমের পাশ থেকে সরু রাস্তা গেছে। আমাদের রান্না বান্না হচ্ছে ঠিক ওই দিকটায় গাছের তলায়। টিফিন হয়ে গেছে? পার্কিং এর পাশে আমাদের যেখানে রান্না হচ্ছে তার ঠিক ডান দিকে দেখতে পাচ্ছেন ওই রাস্তা চলে গেছে। ওই রাস্তা দিয়ে হেঁটে গেলে tajmahal পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
সিমাই আছে,
সিমাই খাবো
সে খাবে না।
সকালবেলা, সিমাই করেছো না তুমি?
সকালবেলা সিমাই লোকে উড়ে গেল, দুবার করে খেয়ে খেয়ে নিল, তাহলে করেছে কেন উড়ে যাচ্ছে?
তাই
ওই তো সবাইকে দিবি তো। সিমাইটা দেখা, সিমাই খাওয়াচ্ছে, মুড়ি খাওয়াচ্ছে, দেখাতে হবে না?
ওকে দাও আর একটু সেটা দেখাবে। সকালবেলা আমাদের টিফিন দেওয়া হয়েছে ছোলা মুড়ি, ভেতরে চামচ দেওয়া আছে একটা করে, হাত লাগিয়ে আর খেতে হবে না, আর সিমাই আছে সঙ্গে। ওইদিকে ওইদিকে। আজকে দুপুরে আমাদের রান্না হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, সবজি, ডাল আর সয়াবিনের তরকারি। খাওয়াটা হয়ে গেলেই আমরা বেরোবো tajmahal, লালকেল্লা, আগ্রা ফোর্ট, তিনটে জায়গা ঘুরে দেখার জন্য। আর যদি কেউ পায়ে হেঁটে ঘুরতে চান tajmahal, তাহলে এখান থেকে সোজা রাস্তা মিনিট সাথে হেঁটে যেতে হবে।
আটটা মানে দুটো। আর কোথায়
কেমন কি ব্যবস্থা?
কাকিমার কিছু কথা শোনো।
কাকা মুড়ি আর সিমাই একসঙ্গে খাচ্ছে।
এই সকালবেলা এসে বাস থামলো, থেমে সবাই পায়খানা বাথরুম করে
কাকুর ব্যাগটা কিন্তু উঠে যাচ্ছে।
এখানে এসে এবার সকালবেলা এবারে টিফিনটা হলো সিমাই, ছোলা সিদ্ধ, মুড়ি। খাওয়া দাওয়া শেষে চলে যাবো গাড়ির কাছে, গাড়ির কাছ থেকে ফ্রেশ হয়ে চলে যাবো agra tajmahal দেখতে। tajmahal দেখে এসে দুপুরবেলা এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে একদম পুরো মথুরা চলে যাব। মথুরা গিয়ে ওখানে হোটেল নেবো, মথুরা দেখে ওখানে গিয়ে তারপরে বৃন্দাবন যাবো। বৃন্দাবন গিয়ে হোটেল নিয়ে ওখানেই আমাদের রাত্রে থাকা হবে। তারপর সকালবেলা সব সাইট সিনগুলো সব ঘুরে দেখা হবে।
দার্জিলিং যাও নিয়ে যাবে
পরে
আমরা বাবু পরে নিমান মুড়ি খাই না, মুড়ি দেওয়া এখনো আছে, এটা পরে আমাদের এক্সট্রা রইলো।
ওই টিফিনটাই ভালো হচ্ছে, হালকা।
হ্যাঁ, আমাদের লালপরি আসছে এইমাত্র।
সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে, সবার শেষে এসেছে আমার বোন লালপরি। মুখটা দিকে দেখো, সুন্দর করে সাজুগুজু করে এসেছে। আমার মেয়ের সঙ্গে যদিও কাকিমণির মিল আছে, লাল লাল।
লাল লাল
এখন আমরা ঘুরতে বেরোচ্ছি, আগ্রা ফোর্ট আর tajmahal যাব। টিয়া পাখি আছে অনেক এখানে। চলো, তোমার খাওয়া শেষ হয়নি এখনো?
খাবারটা তুমি নাও, ভালো লাগে।
এই জায়গাটি হলো আগ্রায় ট্যুরিস্ট বাস পার্কিংয়ের জায়গা। সমস্ত ট্যুরিস্ট বাস এখানেই থাকে। রান্না খাওয়া হচ্ছে আমাদের এখান থেকে একটু পাশে, আপনাদেরকে একটু আগে আমি দেখালাম। tajmahal কিংবা আগ্রা ফোর্ট ঘুরতে যাওয়ার জন্য টোটো গাড়ি এই পার্কিংয়ের একদম পাশেই পেয়ে যাবেন। এছাড়াও এখানে বেশ কিছু দোকানপাট আছে কেনাকাটার জন্য, খাবার দাবারেরও দোকানপাট বেশ কিছু রয়েছে। আমরা আগ্রা ফোর্ট আর tajmahal ঘুরতে যাবো, আর সেই জন্য টোটো গাড়ির ভাড়া লাগছে জনপ্রতি আশি টাকা করে হয়েছে তো, কিন্তু এখানে ওই দুটো গাড়ি লাগছে আমাদের, একটু খিচ হয়ে গেছে প্যাসেঞ্জার, সেই জন্য এক একটা গাড়ির ভাড়া লাগছে চারশো টাকা করে। পার্কিং থেকে tajmahal পর্যন্ত টোটো গাড়িতে যেতে প্রায় মিনিট দশেক সময় লাগে। আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই tajmahal এ ঘুরতে আসুন না কেন, আপনাকে পৌঁছতে হবে এর সবথেকে কাছাকাছি রেল স্টেশন আগ্রা ফোর্ট। এখান থেকে tajmahal এর দূরত্ব হলো প্রায় সাড়ে তিন কিলোমিটার।
আপনি যদি শিয়ালদা থেকে আগ্রা ফোর্ট যেতে চান তাহলে সপ্তাহে সাত দিন চলে one two nine eight seven Ajmer superfast express. এই জায়গাটি হলো তাজমহল মেট্রো স্টেশন, যেটার পাশ থেকে আমরা এখন চলেছি।
আমরা টোটো থেকে নেমে কিছুটা হেঁটে এসেছি পায়ে, এসে এবারে গেট আছে সামনে, এখান থেকে আগে আমাদের গাড়ি নিয়ে এসে এখানে নামাতো, কিন্তু এখন একটু ডিস্টেন্সে নামিয়েছে। জুতোর কভার দশ টাকা করে বিক্রি হচ্ছিল সামনে, নিয়ে নিয়েছি, এখন ভেতরে ঢুকছি।
এই জায়গাটি হলো তাজমহলের এন্ট্রি গেট। তাজমহলের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এখানে মূলত দুটি লাইন হয়, ছেলেদের একটি এবং মেয়েদের একটি। আপনার সঙ্গে নিয়ে আসা কোনো রকম প্লাস্টিক জাতীয় খাবার কিংবা প্লাস্টিক ভেতরে অ্যালাউ হয় না। সেই সঙ্গে কোনো রকমভাবে ব্লুটুথও আপনি নিয়ে যেতে পারবেন না, কিংবা নেশা জাতীয় কোনো দ্রব্য ভেতরে অ্যালাউ করা হয় না। আরও একটি কথা, এখানে প্রবেশের সময় আধার কার্ড চেক করা হয়, তাই সঙ্গে আধার কার্ডের জেরক্স কিংবা ছবি থাকলেও হবে।
অনেক ঝুট ঝামেলা পেরিয়ে আমরা এখন তাজমহলের ভেতরে ঢুকেছি। ক্যামেরার যে আমার ব্লুটুথ হোল্ডার ছিল সেটাকে খুলে নিয়েছে, মাইক্রোফোনটাকেও টানা হেঁচড়া করে খোলার চেষ্টা করছিল, হয়নি বলে কোনো রকমের পারমিশন পেয়েছি। সেই হ্যান্ডেল রাখা নিয়ে এইসব করতে গিয়ে প্রায় ঘন্টা দেড়েকের মতো লেট হয়ে গেছে। আর ঢোকার মুখে ওই দিক থেকে সবাই আসছে, দেখুন ওইটা হচ্ছে টিকিট কাউন্টার থেকে ঢোকার রাস্তা, আর এখান থেকে তাজমহলে যাওয়ার রাস্তা হচ্ছে এই বাম দিকে, ওই যে বড় গেটটা করা আছে, সুন্দর করে মিনাকারির কাজও করা আছে। এটাই হলো তাজমহলে যাওয়ার রাস্তা।
এই তাজমহলের সম্পূর্ণ এরিয়া হলো প্রায় সতেরো হেক্টর। প্রবেশপথ দিয়ে ঢুকে আসার পর যখন আপনি তাজমহলের একদম সরাসরি সামনে পৌঁছবেন, ঠিক তার আগেই পড়বে এই সুন্দর মিনাকারির কাজ করা গেটটি, যেখানে দেখবেন প্রচুর মানুষ ভিড় করে ওই কাজগুলি দেখতে ব্যস্ত।
তাজমহলের মেন গেট থেকে ঢোকার পরে যে দুদিকে রাস্তা আছে আর মাঝখান থেকে একটা ওয়াটার ফাউন্টেনের করা আছে, নীল রঙের, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা সেই একদিকে রাস্তা দিয়ে চলেছি আর পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর সেই শ্বেত শুভ্র tajmahal ধপধপ করছে। তবে এখন যেহেতু পিক সিজন তাই লোকজন এখন বেশি। অফ সিজন আপনার ওই গরমের দিকটায়, মানে ধরুন বর্ষার শেষ থেকে দুর্গাপুজোর আগে এই সময়টা হচ্ছে অফ সিজন থাকে, ওই সময় আসলে ফাঁকা হয়, কিন্তু এখন ভিড়টা একটু বেশি হবে।
ভারতবর্ষের আগ্রাতে পৃথিবীর সপ্তম আশ্চর্য tajmahal অবস্থিত, যা নির্মাণ করতে সময় লেগেছিল বাইশ বছর। এই tajmahal নির্মাণ করার জন্য যে সকল সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলি প্রধানত ভারত এবং সমগ্র এশিয়া মহাদেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা হয়েছিল। এর মধ্যে স্বচ্ছ সাদা মার্বেলটি রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। জেট এবং স্ফটিক আনা হয়েছিল চীন থেকে। পাঞ্জাব থেকে আনা হয়েছিল জেম্পার, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, আরব থেকে কার্নেলিয়া এবং তিব্বত থেকে কেনা হয়েছিল ফিরোজা নামক মার্বেল পাথর।
বেশ অনেকক্ষণ হাঁটছি, এখনো তাজমহলের যে মূল মিউজিয়াম আছে ভেতরে, ওখানে আমাদের যাওয়া হয়নি, যাচ্ছি। সঙ্গে জলের বোতল একটা রাখবেন, বাচ্চা থাকে। তাছাড়াও ভেতরে অনেকটা এরিয়া ঘুরে দেখতে কম করে আপনার ঘন্টা দেড়েক কি দু এক সময় লাগবে। তাই খাবার যেহেতু ভেতরে কোনো রকম অ্যালাউ নয়, তাই জলটা সঙ্গে রাখতেই হবে।
কথিত আছে যে সম্রাট শাহজাহান তার পত্নী মমতাজ বেগমের জন্য এই tajmahal নির্মাণ করেছিলেন। সময় লেগেছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি নির্মাণ করতে খরচ হয় প্রায় তিন কোটি কুড়ি লক্ষ টাকা। মোট শ্রমিক নিয়োগ করা হয়েছিল প্রায় বাইশ হাজার।
সোজা ওই দিক থেকে আপনি এলেন, আসার পরে মিউজিয়ামে যদি যান টিকিট কাউন্টার কিন্তু এইদিকে, ওই সোজা রাস্তা দিয়ে এসে তারপরে বাম দিকে আসতে হবে। লেফট সাইড থেকে গেলে ওখানে আছে এন্ট্রি কাউন্টার। আমার মেয়ের টিকিট লাগবে না বললেও ভেতরে ক্যামেরা, মোবাইল সব কিছু অ্যালাউ আছে। টিকিট মূল্য পার হেড দুশো টাকা। তাজমহলের ভেতরে যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামে যাওয়ার জন্য টিকিট দুশো টাকা লাগে পার হেড। আর এই টিকিটটি আপনি যখন পঞ্চাশ টাকার এন্ট্রি টিকিট কাটবেন তাজমহলে, তার সঙ্গেও কাটা যায়, আবার এখানেও কাউন্টার আছে, এখানে এসেও কাটতে পারেন।
মিউজিয়ামে ঢোকার জন্য জুতোর ওপর আপনি যে মোজা পরবেন, সেই মোজা একদম টিকিট কাউন্টারের পাশেই এখানে পাওয়া যায়। আর তার জন্য আপনাকে কোনো রকম পে করতে হবে না, ফ্রিতেই ওটা দেবে। এখান থেকে পায়ে গলাবেন, গলিয়ে যেখান থেকে এক্সিট গেট আছে ওখানেও একটা ডাব্বা দেওয়া আছে, সেখানে খুলে দিয়ে চলে যাবেন। গেটের মুখে ঢোকার সময় আমাদেরকে এই দুটো করে মোজা দিয়েছিল, দশ টাকা নিয়েছে। বলছে ভেতরে আপনি যাবেন, সেখানে গেলে আপনার কুড়ি টাকা লাগবে, কিন্তু এখানে পুরোপুরি ফ্রিতে। বুঝতেই পারছেন ঠকে গিয়েছি। ঠকে যখন গিয়েছি পরেই ফেলি, ওখান থেকে আর মোজা নিলাম না।
এরম তো দেখো, এটা পড়লে কি হয়, ধুলো বল লাগবে না নাকি?
আমার এই মোজা পরলে
ধুলো লাগবে না রে,
আরে পর,
আমি কিভাবে পরবো?
আরে এইভাবেই তো।
পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, এ যেন কালের কপোলতলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে সত্যি কথা বলতে কি, যতই বর্ণনা শুনুন না কেন, tajmahal প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। বিশ্বের এই সপ্তম আশ্চর্যকে একবার চোখের দেখা দেখতে হাজার হাজার বিদেশ থেকে মানুষ আসেন। দেশীয়রাও tajmahal দেখার লোভ সামলাতে পারেন না, দিনের বেলা হোক কিংবা পূর্ণিমার রাতে। এক এক সময় এই তাজমহলের সৌন্দর্য এক এক রকম। সেই সেকাল থেকে শুরু করে একালে তাজমহলের সামনে গিয়ে ছবি তোলার লোভ পর্যটকরা সামলাতে পারেন না। প্রতি বছর প্রায় চল্লিশ থেকে আশি লক্ষ পর্যটক আসেন এখানে দর্শন করার জন্য। tajmahal খোলা হয় সকাল ছটায় এবং বন্ধ হয় সন্ধ্যা সাতটায়। সপ্তাহে কেবলমাত্র শুক্রবার করে বন্ধ রাখা হয় পর্যটকদের জন্য, কারণ ওই দিন এখানে প্রার্থনা চলে।
মিউজিয়ামের ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, কি সমাধি দুটি যেখানে আছে সেখানে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই। ভেতরে কারুকার্যটা খুবই সুন্দর। আর এখন আমরা এক্সিট থেকে বেরিয়ে যাচ্ছি, আর পাশের এই দুদিকের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কেমন করা আছে। আর যেখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই সেই জায়গাটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে দরজা মতো ছোটো ছোটো বক্সের ফাঁক থেকে হয়তো একটু দেখতে পাবেন, ওই জায়গাটায় ভেতরে একদম।
যেখানে ক্যামেরা অ্যালাউ নেই সেটা হলো এই ভেতরে এই মূল জায়গাটা, যেখানে সমাধি দুটি আছে। একদম এই বাঁ সাইডে দেখতে পাচ্ছেন ছোট ছোট বক্স করা আছে, তার ফাঁক থেকে হালকা হালকা দেখা যাচ্ছে ওই জায়গাটা। মিউজিয়ামের ভেতর থেকে এক্সিট গেট থেকে পেছনে বেরিয়েছি, আর চারিদিকে জায়গাটা তো অনেকটা চওড়া প্রশস্ত, মার্বেল পাথর দিয়ে সুন্দর করে কারুকার্য করা আছে। আর পেছনে দেখতে পাচ্ছেন ডান দিকে ওই যমুনা নদী, আর কত পাখি বসে আছে দেখুন ওই দিকটাতে। জল এখন নদীতে কম, মাঝখানে মাঝখানে প্রচুর চড়া পড়ে গেছে, জল সেভাবে হয়তো নেই, হেঁটেও পেরোনো যাবে, কিন্তু পাখি আছে অনেক। আর এখান থেকে দূরের ওই যে সব সিনারিগুলো এত সুন্দর লাগছে দেখতে, এখানে এসে খানিকক্ষণ না দাঁড়িয়ে দেখলে বোঝা যাবে না।
দূরে ওই দেখা যায় যমুনার বুকে বসে থাকা এক ঝাঁক পরিযায়ী পাখি। সেকালের যমুনার সঙ্গে একালের যমুনার হয়তো তফাৎ অনেকটাই। নদী একই, নাম একই, কিন্তু আগের মতো জল আর নেই। নদীবক্ষে অনেক জায়গায় চড়া পড়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই, সৌন্দর্য কোনো অংশে একটুও কমেনি। তাই মিউজিয়ামের ভেতর থেকে বেরিয়ে পেছনে এই তাজমহলের ছায়াতে দাঁড়িয়ে যখন আপনি যমুনার দৃশ্যটা দেখবেন, তখন মনে হবে এত দূর থেকে ছুটে আসা বুঝি সার্থক হয়েছে। আপনি যদি পূর্ণিমার রাতের সেই তাজমহলকে চাক্ষুষ দর্শন করতে চান, তাহলে আপনাকে আসতে হবে পূর্ণিমার আগের দুদিন থেকে পরের দুদিন, অর্থাৎ এই পাঁচ দিন, রাত্রি সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত। এই সময়কালের মধ্যেই দর্শনার্থীদেরকে এখানে প্রবেশ করতে দেওয়া হয় এবং সেই অপার্থিব সৌন্দর্য চাক্ষুষ করার জন্য সুযোগ দেওয়া হয়।
মিউজিয়াম থেকে নেমে একদম এই যে এক্সিটের রাস্তা, সেই রাস্তায় যাওয়ার পথে দেখবেন বসার জায়গা এরকম করা আছে। যতই আপনি শীতকালে আসুন না কেন, তাজমহলের ওপরে যা রোদ লাগে, নিচে নেমে মনে হবে গাছতলায় একটুখানি না বসলে শান্তি লাগছে না। আর তাছাড়া যদি শীতকাল ছাড়া অন্য সময় আসেন তাহলে তার কোনো কথাই নেই, ওপরে প্রচণ্ড গরম লাগে। ঠিক তেমনি তাজমহলের পেছনটাতে ঠান্ডা হাওয়া প্রচুর বয়, সেখানে আবার ভালো লাগে। দুদিকের ওয়েদারটা দুরকম পুরোপুরি। আর গাছগুলো অনেক পুরনো, বেশ বড় মোটা মোটা, পাতাগুলো পুরো ঝেপে ঝেপে নিচ পর্যন্ত হয়ে আছে। আর দুদিকে সবুজ ঘাস দিয়ে পুরো বাগানটাকে এত সুন্দর করে সাজিয়ে রাখা আছে, মনে হচ্ছে যেন সবুজ কার্পেট দিয়ে বেছানো আছে।
tajmahal কে বিদায় জানিয়ে আমরা এখন বেরিয়ে চলেছি। আমার মেয়ের শরীরটা একটু খারাপ, সকাল থেকে খায়নি কিছু। বাইরে বেরিয়ে ওকে খাওয়াবো, ভেতরে কোনো রকম তো খাবার কিছু নিয়ে আসা অ্যালাউ নয়, তাই আমাদের সঙ্গে এসছে আরও দুজন, তারা এখনো আসছে না। ফোন করছি, ফোন রিসিভ করছে না। এই জায়গাটা হলো এক্সিট গেট, আর আপনি যখন এখান থেকে বেরোবেন, যে টিকিটটা কেটে আপনি ভেতরে দিয়ে এন্ট্রি করেছিলেন সেই টিকিটটা সঙ্গে গুছিয়ে রাখবেন। বেরোনোর সময় এন্ট্রি টিকিটটা দেখাতে হবে, তবে আপনি বেরোনোর জন্য পারমিশন পাবেন।
tajmahal থেকে বাইরে বেরোলেই দেখতে পাবেন এই রকম প্রচুর খাবারের দোকানপাট রয়েছে। যদি প্রচণ্ড খিদে পায় তাহলে কিছু খেয়ে নিন, আর না হলে বাড়ির জন্য কেনাকাটা শুরু করে দিন। বাড়ি সাজানোর জন্য বিভিন্ন শৌখিন জিনিসপত্র পেয়ে যাবেন, যা বাড়িতে নিয়ে গিয়ে স্মৃতি হিসেবে দীর্ঘদিন গুছিয়ে রাখুন। তবে হ্যাঁ, দাম দর করতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন আগ্রা ফোর্টের ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন। জানি না আজকের পর্ব আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না।